নদীর চিংড়ি মাছ, গুড়া মাছ শিকার চলতেছে, কিন্তু শক্তি খাটান লাগে। নিচে ঘাস, মোটামুটি ভালো শক্তি খাটান লাগে। দেখেন কোনো কিছুই কষ্ট ছাড়া হয় না, কিন্তু মাছগুলো খুব সুন্দর। আপনাদের দেখাবো। আর উনি এই যে কচুরিগুলো ঝাড়া দিব, লড়াই লড়াই। মাছ কি কচুরির ভিত্তি ঢুকিয়ে দেয় না? টাহি সিংহ আছে দি, দুই তিন খাও দিয়া এবারে মনে করেন এই এক লগে জমায় এবারে চাষেন না। চিংড়ি সাইজগুলো ভালো আছে মোটামুটি না? এই চিংড়ি তো ডিব্বায় পড়ে না মনে হয়, কিন্তু এই নদীর শিংগুলো না বাড়ে না, বেশি বড় হয় না দেখি। কারণ কি খাওয়া পায় না নাকি? ওই কাঁকড়া একটা কাঁকড়া খায় না এদিকের লোক। ওই একটা বাইন দুইটা। মাছ বাসাও কিন্তু একটা টেকনিকের বিষয়, সবাই পারে না, আলাই দেয়।
ওই শিং আছে একটা সাইজেরই। হ্যাঁ, ওইটা কি মাছ এত কালা কুচকুচা? হ্যাঁ
না নাগাতা হয়েছে না, ওই জন্য কয় শালা গো।
হ্যাঁ হ্যাঁ, খায় না।
এই আরো আমার যশোরায় খায়, যশোরের মাসে যেমন খায়, আমার দেশের মাছ খায় না।
হ্যাঁ, ওই একটা চিংড়ি বড়, মোটামুটি চিংড়ির সাইজগুলো ভালো আছে। এই আর একশো চিংড়ি পাইলেই তো মনে করেন টাকা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
খোসা মারতে কষ্ট আছে, আমি একটা খোসা জাল বানাইছিলাম।
আছে
ওরে ভাই চুলকায়, জম্মের চুলকাই না।
মানে
শিং না আরো দেখলাম গেল, ওই একটা চিংড়ি।
তৈরি হয়েছিল খাই করা মাছ।
হুম, খারাপ কি, বিন্দু বিন্দু করে তো অনেক কিছু হয়।
হুম, এই যে পঞ্চাশ টাকার মাছ, হ্যাঁ তিনশো চারশো টাকার মাছ হয়ে গেছে।
পঞ্চাশটা ষাটটার মাছ আছে।
আর একটা দেবো আমি।
হ্যাঁ, এই একটা চিংড়ি, এই যে সাইজের চিংড়ি রয়ে গেছে।
ওই মেলা চিংড়ি রয়েছে যারা মধ্যে চোখের মধ্যে হলো করে না।
হ্যাঁ দেখছেন কত বড়, পরে না তো। এই হলো অবস্থা নদীর। মাছ ধরলো বড় ভাই কুসুম জাল দিয়ে, আমরা একটু দেখাইলাম। এই যে এই যে কত বড় একটা চিংড়ি রয়ে গেছে, এই যে এই একটা দেখছেন,
এখানে দুইটা বেরিয়েছে, আমরা হালাইলে বাইরে দুইটা। হ্যাঁ, এই কালা চিংড়ি আমি দিয়েছিলাম কিলো
এই হলো অবস্থা।
হালাইলে কম।